পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে মুসুরির ডাল। দেখো কি কি ফোড়ন দিয়ে। প্রথমে যেহেতু মুসুরির ডাল, এর মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আমি কুচি কুচি করে রেখেছি, এবার হাতের মধ্যে দিয়ে এগুলো ছাড়িয়ে দিচ্ছি। তাহলে কি হবে, বেশ তাড়াতাড়ি ভাজাটাও হবে, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। হালকা গন্ধটা বেরোনোর জন্য একটু ব্রাউন কালার করতে হবে, যাতে কালকে আগে দিয়ে নিচ্ছি। নুনও দিয়ে দিচ্ছি, আগে নুন দিয়ে সিদ্ধ করেছি বলে এখন অল্প নুন দিলাম। যে কোনো ফোড়নে কিন্তু চিনি ফোড়নটা বেশি ভালো লাগে, একটু চিনি দিচ্ছি। এই পাঁচ ফোড়নের পরিমাণটাও কিন্তু বেশি দিতে হবে। ধনে পাতা না থাকুক কি হয়েছে, এটাও একদম পেঁয়াজের সাথে। এবার হয়ে গেছে সব কিছু। শুকনো লঙ্কাটা এর মধ্যে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি দুটো দুটো পেঁয়াজ তেজপাতা। এইভাবে গ্যাস বাড়িয়ে ভাজতে থাকবে। আর দিচ্ছি টমেটো দিয়ে দিচ্ছি, রাখতে হবে। তার জন্য দিচ্ছি উচ্ছে আলু সিদ্ধ, বেগুন ভাজা আর আলু ভাজা। ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু সে খিচুড়ি মুসুরির ডালটা রান্না করো। এই মুসুরির ডালে নাকি ও খিচুড়ির মতন টেস্ট পায়, ভালো লাগে না। আমি ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি, জ্বালানিটাও সাশ্রয় আর ডালের টেস্টটা কিন্তু শতগুণে বেড়ে যায়। তা প্রেশার কুকারের ডালটা আমি তাড়াতাড়ি করে আমি হবে, এই দেখো, দেখেছো, ডালটা রান্না করব। আর দিতে দিতেই দেখবে ডাল সুন্দর সুন্দর বেরিয়ে গেছে। এইভাবে যদি ডাল রান্না কর, হ্যাঁ মা আজকে আমাকে মশলা দিয়ে ডাল করে দাও, তাহলে মশলা ডাল বানাই। যেহেতু প্রেশার কুকারের ডাল, টকবকটা আর জল দেওয়া যাবে না। এর মধ্যে আমি আরেকটু অ্যাড করতে একটু ভাজা মশলা গুঁড়ো, সব ধরনেরই মশলা আছে, একটু ভাজা মশলা ছড়িয়ে দিলে। আর 2 মাস মাত্র, 2 মাস বলছি, 2 সপ্তাহ বাকি। লোকে আজকে থেকে ভেবেছি একটু মার্কেটিং করতে যাবে। আমাদের বৃষ্টি দেবতা বলছে তোদের আর পুজো জামা কাপড় কেনার দরকার নেই, তোদের ঘরে অনেক প্রচুর জামা কাপড় আছে, এই পরে আমাকে দেখতে আসিস। প্রত্যেক বছরে তোদের তো জামা কাপড়ে কি দরকার পড়েছে। তা মেয়ে আমার কাছে বলছে, ও মা পুজো জামা কাপড় কিনবে না? আনলাম না রে, বৃষ্টি দেবতা মুখ ভার হয়ে যায় আজকের থেকে না। আমি প্রায় এটা 10 বছর ধরে লক্ষ্য করছি, যত পুজো এগিয়ে আসলে বলো, এবার কিন্তু পুজো এগিয়ে দরকার নেই, সঙ্গে থেকো।